বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। মানব ইতিহাসের সূচনায় যখন আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টি করলেন, তখন ফেরেশতা, জিন ও নানা সৃষ্টি এক মহাবিশ্বে নিজ নিজ অবস্থানে বিদ্যমান ছিল। কিন্তু এই সৃষ্টিজগতের এক গোপন অধ্যায়ে ছিলেন এমন এক সত্তা, যিনি এক সময় আল্লাহর নিবেদিত ইবাদতকারী ছিলেন, আবার পরক্ষণেই ইতিহাসের সবচেয়ে বড় অভিশপ্ত জীব হয়ে গেলেন। তার নাম ইবলিস। আজকের আলোচনায় আমরা গভীরভাবে বিশ্লেষণ করব কে ছিলেন ইবলিস, কিভাবে তিনি এক সেজদা অস্বীকারের মাধ্যমে জান্নাত থেকে বিতাড়িত হলেন এবং কিভাবে তার অহংকার চিরন্তন অভিশাপে পরিণত হল। কোরআনে ইবলিসের সৃষ্টি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি সৃষ্টি করেছি মানুষকে শুকনো মাটি থেকে, যা বাজে ধ্বনি করে, আর জিনকে সৃষ্টি করেছি শিখাহীন অগ্নিশিখা থেকে। অর্থাৎ ইবলিস ছিলেন জিন জাতের অন্তর্ভুক্ত, যাকে আগুন থেকে সৃষ্টি করা হয়। তবে তার ইবাদাত, জ্ঞান ও আনুগত্যের কারণে ফেরেশতাদের সঙ্গে তার অবস্থান হয়েছিল। তাফসিরে বর্ণিত আছে, ইবলিস ছিলেন এমন এক সত্তা যিনি ছয় হাজার বছর ইবাদত করেছিলেন। কেউ বলেন তিনি আসমানেও ইবাদত করেছেন, আবার কেউ বলেন পৃথিবীতেও। তার নাম তখন ছিল আজাজিল, অর্থাৎ আল্লাহর নিকট শক্তিশালী উপাসক। মুফাসসিরগণ বলেন, ইবলিস এত বেশি ইবাদত করতেন যে ফেরেশতারা তাকে নিজেদের সমকক্ষ মনে করত। তিনি জ্ঞান, কিরাআত ও তসবিহে পারদর্শী ছিলেন। কেউ কেউ তাকে আসমানের শিক্ষাগুরু বলে ডাকত। ইমাম ইবন কাসির তার তাফসিরে বলেন, আজাজিল ছিল ফেরেশতাদের মধ্যে অন্যতম সম্মানিত ও বিজ্ঞ উপাসক, তবে সে জিন জাতির ছিল। আল্লাহ তাকে ফেরেশতাদের সঙ্গে উঠিয়ে দিয়েছিলেন তার ইবাদাতের বরকতে। অর্থাৎ আজাজিল অর্থাৎ ইবলিস ছিল এমন এক সৃষ্ট যিনি নিজের ইবাদাতের মাধ্যমে ফেরেশতাদের সারিতে জায়গা পেয়েছিলেন, কিন্তু তার অহংকারই তাকে নিচে নামিয়ে দেয় আগুনের গভীরতায়। যখন আল্লাহ তাআলা মানব সৃষ্টির ঘোষণা দিলেন, তখন ফেরেশতারা অবাক হয়ে গেলেন। আল্লাহ বলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করব। ফেরেশতারা বললেন, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে বিপর্যয় ঘটাবে এবং রক্তপাত করবে? অথচ আমরা তো আপনার প্রশংসা করি ও আপনাকে পবিত্র বলি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। সূরা আল বাকারার ত্রিশ নম্বর আয়াতে। এই সংলাপে ফেরিস্তাদের সঙ্গে ইবলিসও উপস্থিত ছিল। সে ভাবল, মানুষ মাটির তৈরি এক সত্তা, সেই কিভাবে আমাদের চেয়ে শ্রেষ্ঠ হতে পারে? এই ভাবনাই ছিল তার পতনের সূচনা।
আল্লাহ যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তখন তাকে নিজ হাতে গঠন করলেন। কোরআনে এসেছে, আমি তাকে গঠন করলাম এবং আমার রুহু অর্থাৎ আদেশ ফুঁকে দিলাম। সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াতে। এটি এমন এক মুহূর্ত ছিল যখন মাটির পুতুলে প্রাণ সঞ্চার হল। ফেরেশতারা তাকিয়ে রইলেন, বিস্মিত হয়ে দেখলেন এক নতুন সৃষ্টি যার মধ্যে বুদ্ধি, আত্মা ও ইচ্ছাশক্তি বিদ্যমান। কিন্তু ইবলিসের অন্তরে জ্বলে উঠল হিংসা। সে ভাবল, আমি আগুনের সৃষ্টি আর সে মাটির। আগুন তো মাটির চেয়ে শ্রেষ্ঠ। এই ভুল ধারণাই তার অহংকারের বীজ হয়ে উঠল। কোরআনের একাধিক স্থানে আল্লাহ তাআলা বলেন, তিনি বললেন, আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আর তাকে মাটি থেকে। এই বাক্যেই লুকিয়ে আছে মানব ইতিহাসের সবচেয়ে বড় অহংকারের ঘোষণা। ইবলিস শুধু সেজদা অস্বীকার করেনি, বরং যুক্তি দেখিয়ে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চেয়েছিল। আল্লাহর সামনে সে বলল, না। এ ছিল এমন এক না যার ধ্বনি ইতিহাসের গভীরতম ব্যর্থতার প্রতীক হয়ে গেছে। আল্লাহ আদেশ দিলেন, সব ফেরেশতা আদমকে সেজদা করল, শুধু ইবলিস ব্যতীত। সূরা হিজরের তিরিশ থেকে একত্রিশ নম্বর আয়াতে। এই একটি মুহূর্তেই ইবলিসের আসল চরিত্র প্রকাশ পেল। যে সত্তা হাজার বছর ইবাদত করেছে, সে এক মুহূর্তে অবাধ্যতার আগুনে পতিত হল। ইমাম আল গাজ্জালি বলেন, ইবলিসের পাপ ছিল অহংকার, আর সেটি তার সমস্ত ইবাদতকে নিঃশেষ করে দেয়। আল্লাহ তাআলা তাকে প্রশ্ন করলেন, তোমাকে সেজদা থেকে কি বাধা দিল যখন আমি আদেশ দিয়েছিলাম? সূরা আল আরাফের বারো নম্বর আয়াতে। ইবলিস উত্তর দিল, আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আর তাকে মাটি থেকে। এই উত্তরই ছিল চিরন্তন বিদ্রোহের ঘোষণা। তখন আল্লাহ তাআলা বললেন, তুমি এখান থেকে নেমে যাও, এখানে অহংকার করার কোনো স্থান নেই। বের হয়ে যাও, তুমি অপমানিত ও বিতাড়িত। সূরা আল আরাফের তেরো নম্বর আয়াতে। এক মুহূর্তেই সে হারাল জান্নাত, মর্যাদা, আলো, শুধু থেকে গেল অহংকারের অন্ধকার আগুন। তবে ইবলিস হার মানল না। সে বলল, হে আমার প্রভু, মুখে কেয়ামতের দিন পর্যন্ত সময় দিন। সূরা আল আরাফের চোদ্দ নম্বর আয়াতে। আল্লাহ বললেন, তুমি সময়প্রাপ্তদের অন্তর্ভুক্ত। তখন ইবলিস বলল, আমি আপনার সরল পথে বসব, মানুষকে বিপথে নেব, সামনের দিক থেকে, পেছনের দিক থেকে, ডান দিক থেকে ও বাম দিক থেকে আসব, যাতে তাদের অধিকাংশই আপনার কৃতজ্ঞ না হয়। সূরা আল আরাফের ষোলো ও সতেরো নম্বর আয়তে। এভাবেই শুরু হল মানব বনাম শয়তান যুদ্ধ, যা পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত চলমান।
যখন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তখন তার মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য স্থাপন করলেন যা অন্য কোনো সৃষ্টিতে ছিল না। জ্ঞান, বিবেক, বুদ্ধি, নৈতিকতা, আত্মসচেতনতা, এসব মানবজাতিকে এক বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত করল। এরপর সেই মুহূর্ত এল যা মহাবিশ্বের ইতিহাসে সবচেয়ে তাৎপর্যপূর্ণ দৃশ্যগুলোর একটি, আদমকে সেজদা করার আদেশ। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি ফেরেশতাদের বলেছিলাম, তোমরা আদমকে সেজদা করো। তখন সবাই সেজদা করল, কিন্তু ইবলিস করল না। সে অহংকারী হল এবং অবাধ্যদের অন্তর্ভুক্ত হল। সূরা আল বাকারা আয়াত চৌত্রিশ। এই আয়াতের প্রতিটি শব্দ যেন এক গহীন রহস্যের ইঙ্গিত দেয়। ফেরেশতারা সৃষ্ট ছিলেন নূর থেকে, আর ইবলিস ছিল আগুন থেকে সৃষ্ট। ফেরেশতারা আল্লাহর আদেশে কখনো অবাধ্য হয় না, কিন্তু ইবলিস ছিল জিন, যার মধ্যে ছিল ইচ্ছা শক্তি। এই ইচ্ছা শক্তি তাকে পরবর্তীতে ধ্বংসের পথে নিয়ে যায়। যখন আল্লাহ আদেশ দিলেন, সেজদা করো আদমকে, তখন ফেরেশতারা বিনা দ্বিধায় সেজদায় নত হল, কিন্তু ইবলিস দাঁড়িয়ে রইল। তার হৃদয়ে অহংকারের আগুন দাউ দাউ করে জ্বলতে লাগল। সে ভাবল, আমি আগুনের তৈরি আর সে কাদার তৈরি, আমি কেন তাকে সেজদা করব? কোরআনে আল্লাহ তাআলা তার এই উদ্ধত মনোভাব তুলে ধরেছেন। তিনি বলল, আমি আগুন থেকে সৃষ্ট আর সে সৃষ্ট কাদা থেকে। সূরা আল আরাফ আয়াত বারো। এই এক বাক্যেই লুকিয়ে আছে হাজার বছরের শয়তানি চিন্তার মূল। এখানেই প্রথম বীজ বপন হয়, জাতিগত অহংকার, জাতীয় প্রশেক ও বংশীয় শ্রেষ্ঠত্ব ও উপাদান ভিত্তিক গর্ভীর। আজ পৃথিবীর মানুষ যে বর্ণবাদ, জাতিভেদ, শ্রেণী বিভাজনে ভুগছে, সবকিছুর সূচনা এখানেই। যখন ইবলিস অবাধ্য হল, তখন আল্লাহ তাকে বললেন, তুমি অবিলম্বে জান্নাত থেকে নেমে যাও, এখানে অহংকারের কোনো স্থান নেই, বেরিয়ে যাও, তুমি এখন লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত। সূরা আল আরাফ আয়াত তেরো। এক মুহূর্তে সে জান্নাত থেকে বিতাড়িত হল। এক সেকেন্ড আগেও যে সত্তা আল্লাহর আরশের নিচে ইবাদতে মগ্ন ছিল, সে এখন অভিশপ্ত। একটি না বলাই তাকে হাজার বছরের ইবাদতের ফল থেকে বঞ্চিত করল। এই না শুধু একটি বাক্য নয়, এটি এক মানসিক বিপ্লব, অহংকারের আগুনে আল্লাহর আদেশকে অমান্য করা। আল্লাহ যখন ঘোষণা করলেন তার লাঞ্ছনা, তখন ইবলিশের অন্তর চিরে গেল হিংসা আর ক্রোধে। সে জানত আদম আলাইহিসসালামের মধ্যে আছে এমন এক গুণ যা তার মধ্যে নেই, আল্লাহর ভালোবাসা ও খলিফাত্বের মর্যাদা। তার হৃদয়ে তখন জ্বলে উঠল প্রতিশোধের আগুন। সে ভাবল, আমি যদি জান্নাত থেকে বঞ্চিত হই, তবে আমি এমন এক ষড়যন্ত্র করব যাতে এই নতুন সৃষ্টিও আমার সঙ্গে নরকে যায়।
এই সিদ্ধান্তই মানবজাতির ইতিহাস মোড় ঘুরিয়ে দেয়। অহংকার মানে নিজেকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ মনে করা। ইবলিশের অহংকার ছিল উপাদানগত। সে ভাবল আগুন কাদার চেয়ে উত্তম, কিন্তু আল্লাহর কাছে কোনো সৃষ্টি নিজে থেকে উত্তম নয়। উত্তম হয় কেবল তাকওয়া ও বিনয় দ্বারা। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি পরহেজগার। সূরা আল হুজরাত আয়াত তেরো। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। ইবলিসেরও সেই হয়েছিল। সে আল্লাহর আদেশের মহিমা বুঝতে পারেনি, বরং নিজের যুক্তি, নিজের বুদ্ধি ও গর্বকে বড় করে দেখেছিল। এখানে এক চিরন্তন শিক্ষা লুকিয়ে আছে। যখন মানুষ নিজের অহংকারে ডুবে যায়, তখন সে আল্লাহর নূর থেকে বঞ্চিত হয়। আল্লাহর নিকট বিনয় হল প্রকৃত মহত্ব। ইবলিশ মনে করত তার মা বলা যুক্তিযুক্ত। সে বলেছিল, আমি তো আগুনের আর সে মাটির। আগুন আলো দেয়, গতি দেয়, শক্তি দেয়, তাহলে আমি কেন নিম্নমানের কাদাকে সেজদা করব? এই আত্মপ্রবঞ্চনাই ছিল তার পতনের কারণ। সে ভুলে গিয়েছিল আল্লাহর আদেশে কোনো যুক্তি খোঁজা যায় না, কারণ আল্লাহর আদেশই সর্বজ্ঞানের ঊর্ধ্বে। এজন্য আজকের মানুষের প্রতিচ্ছবি, যখন মানুষ নিজের অহংকারে, নিজের যুক্তিতে, নিজের বুদ্ধিতে মত্ত হয়ে আল্লাহর বিধানকে অগ্রাহ্য করে। এ ঘটনার মধ্যে ফেরেশতাদের নীরব বিনয়ও এক মহাশিক্ষা। তারা সেজদা করেছিল আদমকে নয়, আদমের মধ্যে নিহিত আল্লাহর নির্দেশকে সম্মান জানিয়ে। তারা জানত আদেশ আল্লাহর পক্ষ থেকে এসেছে, প্রশ্ন নয়, উত্তরই যথেষ্ট। ফেরেশতারা বলেছিল, হে আমাদের প্রতিপালক, তুমি পবিত্র, আমরা তো জানি না যা তুমি শেখাওনি। সূরা আল বাকারা আয়াত বত্রিশ। এই বাক্য বিনয়ের সর্বোচ্চ প্রকাশ। যে যত জানে সে তত বিনয়ী হয়। ইবলিস যত জানত ততই অহংকারী হয়েছিল। ইবলিসের সেই একটিমাত্র না ইতিহাসে এক ভয়ঙ্কর প্রতিধ্বনি হয়ে রইল। এটি শুধু এক সৃষ্টির অবাধ্যতা নয়, এটি ছিল আল্লাহর আদেশের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ। তার সেই একটি না আজও প্রতিধ্বনিত হয় প্রতিটি মানুষের হৃদয়ে। যখন মানুষ আল্লাহর বিধানকে অমান্য করে, তখন সে অজান্তেই সেই একই শব্দ উচ্চারণ করে ফেলে, আমি করব না, আমি নিজে ভালো জানি, আমার যুক্তি ঠিক। এই বাক্যগুলোই আধুনিক ইবলিসীয় চিন্তার প্রতিফলন। যখন আল্লাহ তাকে জান্নাত থেকে বিতাড়িত করলেন, তখনই ইবলিস এক অনুরোধ করল, আমাকে কেয়ামত পর্যন্ত সময় দাও। আল্লাহ বললেন, তুমি সময়প্রাপ্তদের অন্তর্ভুক্ত। সূরা আল আরাফ আয়াত চোদ্দ থেকে পনেরো। এ যেন এক রহস্যময় অনুমতি। আল্লাহ তাকে সময় দিলেন যেন সে পরীক্ষা নিতে পারে মানুষকে। কিন্তু এই অনুমতি হল তার আরও বড় পরীক্ষা।
সে বলল, আমি অবশ্যই তাদের পথের উপর বসে থাকব, তোমার সরল পথের উপর, এবং তাদের ডানে বামে সামনে পিছনে থেকে বিভ্রান্ত করব। সূরা আল আরাফ আয়াত ষোলো থেকে সতেরো। ইবলিস বুঝতে পারেনি আদমের মাটির মধ্যেই লুকিয়ে আছে সৃষ্টির রহস্য। মাটি নম্র, কোমল, শান্ত, অহংকারহীন। আগুন জ্বলে, ধ্বংস করে, অহংকারের প্রতীক। এই কারণেই আল্লাহ মানুষকে মাটি থেকে বানালেন, যাতে সে বিনয় শেখে। মানুষ যদি সেই বিনয় হারায়, তবে সেও ইবলিসের মতো পতিত হয়।
ইবলিসের অহংকার ও পতনের পর আল্লাহতালা মানবজাতির জন্য শুরু করলেন এক মহাপরিকল্পনা, পরীক্ষা। মানুষকে পৃথিবীতে প্রেরণ করা হল খলিফা বা প্রতিনিধি হিসেবে, যার মাধ্যমে আল্লাহর গুণাবলী, ন্যায় বিচার, ভালোবাসা ও সৃষ্টিশীলতার প্রকাশ ঘটবে। কিন্তু এর পেছনে লুকিয়েছিল গভীর রহস্য, আত্মার জাগরণ, জ্ঞানের সাধনা ও বিনয়ের মাধ্যমে প্রকৃত মানবতা অর্জন। ইবলিস যখন আল্লাহর আদেশ অমান্য করে অহংকারে মত্ত, তখন আল্লাহ আদম আলাইহিসসালামকে এমন এক ক্ষমতা দান করেন যা অন্য কোনো সৃষ্টির ছিল না, জ্ঞান। কোরআনে বলা হয়েছে, আর আল্লাহ আদমকে সমস্ত বস্তুর নাম শিখিয়ে দিলেন, তারপর তা ফেরেশতাদের সামনে পেশ করলেন, বললেন, তোমরা যদি সত্যবাদী হও তবে এসবের নাম বলে দাও। সূরা আল বাকারা আয়াত একত্রিশ। এখানে বস্তুর নাম বলতে শুধু শব্দ নয়, বরং বস্তুগুলোর অর্থ, উদ্দেশ্য এবং বাস্তবতা বোঝানো হয়েছে। আদম আলাইহিসসালাম পৃথিবীর বাস্তবতা, চিন্তা, যুক্তি ও জ্ঞান এসবের গভীরে প্রবেশ করেছিলেন। এটাই তাকে ফেরেশতা ও ইবলিস উভয়ের ওপরে স্থান দেয়। জ্ঞানই মানুষের প্রকৃত মর্যাদা। যে জানে সে আল্লাহর সৃষ্টির রহস্যে অংশীদার হয়, কিন্তু যে অহংকারী সে সেই জ্ঞানের আলো থেকে বঞ্চিত হয়। এই কারণেই ইবলিশ শত সহস্র বছর ইবাদত করেও এক মুহূর্তে ধ্বংস হল, আর আদম আলাইহিসসালাম মাত্র এক শিক্ষা দিয়েই শ্রেষ্ঠত্ব পেলেন। আল্লাহ মানুষকে শুধু দেহ হিসেবে সৃষ্টি করেননি, তিনি তার মধ্যে দিয়েছেন আত্মা, তার নিজের আদেশে ফুঁক দিয়ে দেওয়ার রূহ। কোরআনে আল্লাহ বলেন, আমি যখন তাকে গঠন সম্পন্ন করলাম এবং আমার রূহ ফুঁকে দিলাম, তখন তোমরা তার সামনে সেজদা করো। সূরা হিজার আয়াত উনত্রিশ। এই আয়াতে এক অসীম গোপন রহস্য লুকিয়ে আছে। মানুষের দেহ এসেছে মাটি থেকে, কিন্তু তার আত্মা এসেছে আল্লাহর আদেশ থেকে। অর্থাৎ মানুষ একই সঙ্গে মাটির সন্তান এবং আলোর ধারা। এই কারণেই তার মধ্যে এক দ্বন্দ্ব, একদিকে ইবলিসের প্ররোচনা, অন্যদিকে আল্লাহর আহ্বান। মানুষের জীবন আসলে এই দুই শক্তির সংঘর্ষ, আত্মার আরোহণ বনাম নাফসের অধঃপতন। ইবলিসের পতন ঘটেছিল অহংকার ও নাফসের গর্বে।
আর মানুষের পরীক্ষা এখানেই, সে কি তার আত্মাকে জাগ্রত করে আল্লাহর পথে চলবে, নাকি ইবলিসের মতো নিজেকে বড় ভেবে পতিত হবে? আল্লাহ কোরআনে বলেন, যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে সে সফল হয়েছে, আর যে তা কলুষিত করেছে সে ব্যর্থ হয়েছে। সূরা আশ-শামস আয়াত নয় দশ। এই আয়াতটি যেন সমগ্র মানব ইতিহাসের সারাংশ। মানুষের সাফল্য নির্ভর করছে তার আত্মার পরিশুদ্ধতার উপর। ইবলিস তার আত্মাকে কলুষিত করেছিল অহংকারে, কিন্তু মানুষ যদি বিনয় ও তওবার পথে চলে তবে সে জান্নাত ফিরে পেতে পারে, এমনকি ইবলিসের চ্যালেঞ্জকেও জয় করতে পারে। আদম আলাইহিসসালামের মধ্যে যে গুণ ছিল তা শুধু জ্ঞান নয়, বিনয়ের সঙ্গে জ্ঞানের সমন্বয়। তিনি জানতেন তার প্রজ্ঞা আল্লাহর দান। যখন আল্লাহ তাকে প্রশ্ন করলেন, তখন তিনি অহংকার করেননি, বরং বলেছিলেন, হে প্রভু, তুমি পবিত্র, আমরা তো জানি না যা তুমি শেখাওনি। এটাই আদামের শ্রেষ্ঠত্বের রহস্য।
ইবলিস জানত, কিন্তু স্বীকার করেনি। আদম জানত না, কিন্তু বিনয় দেখিয়ে জেনে নিল। জানার এ বিনয়ই মানুষকে ফেরেশতাদের চেয়ে বড় করে তুলল। আল্লাহ মানুষকে পৃথিবীতে পাঠালেন এক নির্দিষ্ট উদ্দেশ্যে, খলিফা, প্রতিনিধি হিসেবে। এই প্রতিনিধি কেবল শাসক নয়, সে এমন এক সৃষ্টি যার মধ্যে আল্লাহর করুণা, ন্যায়, দয়া, জ্ঞান ও ক্ষমাশীলতার প্রতিফলন ঘটবে। কুরআনে বলা হয়েছে, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি স্থাপন করতে যাচ্ছি। সূরা আল বাকারা আয়াত ত্রিশ। এই ঘোষণা ফেরেশতাদের বিস্মিত করেছিল। তারা জিজ্ঞাসা করেছিল, তুমি কি এমন কাউকে সৃষ্টি করবে যে সেখানে বিশৃঙ্খলার সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে? কিন্তু আল্লাহ উত্তর দিলেন, আমি জানি যা তোমরা জানো না। এই উত্তরে নিহিত আছে মানব অস্তিত্বের গভীর তাৎপর্য। মানুষ যেমন ভুল করতে পারে, তেমনি সে ক্ষমা চাইতেও পারে। সে যেমন অন্যায় করতে পারে, তেমনি ন্যায় প্রতিষ্ঠা করতেও পারে। মানুষের এই পছন্দের স্বাধীনতাই তাকে পরীক্ষার উপযোগী করেছে। আদম আলাহিসাল্লামের জীবনে আমরা দেখি, তিনি এক সময় ভুল করেছিলেন, শয়তানের প্ররোচনায় নিষিদ্ধ বৃক্ষের ফল খেয়ে ফেলেছিলেন। কিন্তু তার প্রতিক্রিয়া ছিল অনুতাপ। তিনি অবিলম্বে আল্লাহর দিকে ফিরে বললেন, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি। যদি তুমি আমাদের ক্ষমা না করো এবং দয়া না করো, তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আল আরাফ আয়াত তেইশ। এই এক বাক্যই মানুষ ও ইবলিসের মধ্যে মৌলিক পার্থক্য গড়ে দিল। ইবলিস বলেছিল, আমি ভালো, আর আদম বলেছিলেন, আমি ভুল করেছি। অহংকার বনাম অনুতাপ।
এই দুই শব্দই মানব জীবনের ভাগ্য নির্ধারণ করে। যে অনুতপ্ত হয়, সে ফিরে আসে আল্লাহর কাছে, যে গর্বিত হয়, সে দূরে সরে যায়। আত্মা আল্লাহর আদেশ থেকে আসা এক ঐশ্বরিক আলো। কিন্তু কুরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, তারা তোমার কাছে আত্মা সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো, আত্মা আমার প্রভুর আদেশের বিষয়, তোমরা এ সম্পর্কে অল্পই জানো। সূরা আল ইসরা আয়াত পঁচাশি। অর্থাৎ আত্মা এমন এক রহস্য যা মানুষ সম্পূর্ণভাবে অনুধাবন করতে পারবে না, তবে আল্লাহ মানুষকে সেই আত্মার সঙ্গে সংযোগের উপায় শিখিয়েছেন। জিকের, তাওবা, ধৈর্য, সালাত ও বিনয়। যখন মানুষ তার আত্মাকে পরিশুদ্ধ করে, তখন সে তার প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করে। সে কেবল দেহ নয়, বরং আল্লাহর ভালোবাসার প্রতিফলন। আদম আলাইহিসসালাম তাওবা করে ক্ষমা পেলেন। ইবলিস তাওবা না করে বিদ্বেষে জ্বলে উঠল। এর মাধ্যমে পৃথিবীতে শুরু হল দুই ধারার যুদ্ধ, নূরের পথ ও অন্ধকারের পথ। এই দুই পথই এখনও মানুষের সামনে উন্মুক্ত। ইবলিস বলল, আমি তাদের সোজা পথের উপর বসে থাকব, তোমার ডান ও বাম দিক থেকে এসে তাদের বিভ্রান্ত করব। আর আল্লাহ বললেন, আমার বান্দারা যারা আন্তরিক, তাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই। এই ঘোষণা মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী প্রতিশ্রুতি। ইবলিস যতই ষড়যন্ত্র করুক, যে আন্তরিকভাবে আল্লাহর পথে চলে তাকে হারানো সম্ভব নয়। মানুষের দেহ পৃথিবীর মাটি, কিন্তু আত্মা আকাশের নূর। সে দুই জগতের সংযোগস্থল, একদিকে পৃথিবীর ধূলি, অন্যদিকে আল্লাহর আদেশের আলো। এই সংযোগই তাকে মহান করে তুলেছে। কেউ যদি আত্মার আহ্বানে সাড়া দেয়, তবে সে জান্নাতের দিকে অগ্রসর হয়, আর কেউ যদি নফসের দাস হয়, তবে সে ইবলিসের অনুসারী হয়ে পড়ে। এই দ্বৈততা থেকেই মানুষ শিক্ষা নেয়। নিজেকে চেনা মানেই আল্লাহকে চেনা। যে নিজের আত্মাকে জানে, সে তার প্রভুকে জানে।
মানব ইতিহাসে ইবলিসের কাহিনী শুধু একটি প্রাচীন ধর্মীয় গল্প নয়, এটি অহংকার, অবাধ্যতা ও আত্মপ্রবঞ্চনার এমন এক প্রতিচ্ছবি যা আজও প্রতিটি মানুষের ভেতরে বিদ্যমান। এই চূড়ান্ত ভাগে আমরা দেখব ইবলিসের অহংকার তাকে কেমন পরিণতির দিকে ঠেলে দেয়, তওবার দরজা তার জন্য কেন বন্ধ হয়ে যায় এবং মানুষ কিভাবে সেই শিক্ষা থেকে আত্মাকে পরিশুদ্ধ করতে পারে। অহংকারের অন্ধকার, আল্লাহর নির্দেশ অমান্যের চূড়ান্ত ফল। ইবলিসের প্রথম অপরাধ ছিল না বলা, একটি সরল শব্দ, কিন্তু এর ভেতর ছিল অসীম বিদ্রোহ।
আমি শ্রেষ্ঠ, আমি উত্তম, এই চিন্তাই তাকে আল্লাহর আদেশের বিপরীতে দাঁড় করিয়েছিল। কুরআনে আল্লাহ বলেন, সে বলল, আমি তার চেয়ে উত্তম, তুমি আমাকে সৃষ্টি করেছ আগুন থেকে আর তাকে সৃষ্টি করেছ মাটি থেকে। সূরা আল আরাফ সাতের বারো নম্বর আয়াত। এই বাক্যেই নিহিত ছিল সর্বনাশের সূচনা। ইবলিশের কাছে আগুন ছিল শ্রেষ্ঠ, মাটি ছিল নিচু। কিন্তু সে বুঝতে পারেনি যে আল্লাহর কাছে শ্রেষ্ঠত্ব বস্তু দ্বারা নয়, আনুগত্য দ্বারা নির্ধারিত হয়। একজন বান্দার মর্যাদা তার উপাদানে নয়, বরং তার বিনয়, তওবা ও আল্লাহর প্রতি আত্মসমর্পণে। ইবলিসের অহংকার তাকে এমন অন্ধকারে ফেলেছিল যেখানে সে নিজের ভুল দেখতেও পারছিল না, বরং সে যুক্তি দিচ্ছিল যেন সে নিজেই সৃষ্টির বিচারক। এই অবস্থায় অহংকারের অন্ধকার, যেখানে সত্য ও মিথ্যার সীমা অস্পষ্ট হয়ে যায় আর আত্মা হারায় আলোর দিশা। তওবার দরজা বন্ধ হওয়ার রহস্য। ইবলিসের সবচেয়ে বড় শাস্তি ছিল তার জন্য তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাওয়া। কিন্তু কেন? যখন আদম আলাইহিসসালাম ভুল করলেন, তিনি সঙ্গে সঙ্গে বললেন, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি। যদি তুমি আমাদের ক্ষমা না করো ও দয়া না করো, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আল আরাফ সাতের তেইশ নম্বর আয়াত। আর ইবলিশ বলল, হে আমার প্রভু, তুমি যেহেতু আমাকে বিভ্রান্ত করেছ, আমি তোমার সোজা পথে তাদের জন্য ফাঁদ পেতে থাকব। সূরা আল আরাফ সাতের ষোলো নম্বর আয়াত। দেখা যায় দুজনেই ভুল করেছিল, কিন্তু পার্থক্য ছিল মনোভাবের। আদম আলাইহিসসালাম নিজের ভুল স্বীকার করেছিলেন, ইবলিস দোষ দিয়েছিল আল্লাহকেই। এটাই অহংকারের প্রকৃত রূপ, নিজের ব্যর্থতার জন্য অন্যকে দায়ী করা। তওবা মানে হল নিজের ভুলের মালিকানা নেওয়া, হৃদয়ে বিনয় আনা। ইবলিস সেই বিনয়ের বিপরীত চরিত্রে পরিণত হয়েছিল, তাই তার তওবা কখনোই গ্রহণযোগ্য হতে পারত না। ইবলিসের প্রতিজ্ঞা মানবতার চিরশত্রু। ইবলিস জানত সে অভিশপ্ত, কিন্তু তবুও সে হাল ছাড়েনি, বরং প্রতিজ্ঞা করেছিল মানুষকেও নিজের মতো ধ্বংসের পথে নিয়ে যাবে। সে বলল, আমি তোমার কাছে সময় প্রার্থনা করছি সেই দিন পর্যন্ত যেদিন তারা পুনরুত্থিত হবে। আল্লাহ বললেন, তুমি সময় প্রাপ্ত। ইবলিস বলল, তাহলে আমি তাদের জন্য তোমার সোজা পথে বসে থাকব, তারপর আমি তাদের কাছে আসব সামনের দিক থেকে, পিছনের দিক থেকে, ডান দিক থেকে ও বাম দিক থেকে, এবং তুমি তাদের অধিকাংশকেই কৃতজ্ঞ পাবে না। সূরা আল আরাফ সাতের চোদ্দ থেকে সতেরো নম্বর আয়াত। ইবলিসের এই প্রতিজ্ঞা আসলে একটি দুঃখজনক ঘোষণা। সে জানত আল্লাহর অস্তিত্ব, জানত জান্নাত ও জাহান্নাম বাস্তব, তবুও সে আত্মমর্যাদার নামে বিদ্রোহকে বেছে নিল।
তার লক্ষ্য ছিল মানুষকে ভুলিয়ে দেওয়া, যেন তারা তাদের প্রকৃত উদ্দেশ্য অর্থাৎ ইবাদত ভুলে যায়। আজও মানুষ যখন নামাজ ফেলে, পাপের পথে চলে বা অহংকারে ডুবে যায়, তখন ইবলিস তার মিশনে সফল হয়। অহংকার বনাম বিনয়, মানবতার চূড়ান্ত পাঠ। ইবলিসের কাহিনী শুধুমাত্র শয়তানির ইতিহাস নয়, এটি আমাদের প্রতিদিনের আত্মসমালোচনার আয়না। প্রতিটি মানুষের ভেতর একটি ক্ষুদ্র ইবলিস লুকিয়ে থাকে, যে অহংকার করে, নিজেকে শ্রেষ্ঠ ভাবে, অন্যকে ছোট করে দেখে। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে গর্ব করে চলো না, নিশ্চয় তুমি পৃথিবীকে ফুঁড়ে ফেলতে পারবে না, পাহাড়ের উচ্চতায়ও পৌঁছাতে পারবে না। সূরা ইসরা সতেরো নম্বর আয়াত। এই আয়াতে স্পষ্ট, গর্বের কোনো স্থায়ী ভিত্তি নেই। আল্লাহ অহংকার পছন্দ করেন না, বরং তিনি সেই সব বিনয়ী মানুষকে ভালোবাসেন যারা নিজের দুর্বলতা স্বীকার করে, তওবা করে এবং মানুষের প্রতি নম্র থাকে। অন্যদিকে অহংকারের মূল ফলাফল হল বিচ্ছিন্নতা। ইবলিস আল্লাহর নৈকট্য হারিয়েছিল, জান্নাত হারিয়েছিল, আর হারিয়েছিল শান্তি। অহংকারের আগুন তাকে চিরন্তন অন্ধকারে ফেলে দিয়েছিল। ইবলিসের পরিণতি চিরন্তন শাস্তি ও মানুষের শিক্ষা। কোরআনে বলা হয়েছে, আল্লাহ বললেন, তুমি এখান থেকে নেমে যাও, তোমার জন্য এখানে অহংকারের কোনো স্থান নেই। তুমি বের হও, তুমি অবশ্যই লাঞ্ছিত। সূরা আল আরাফ সাতের তেরো নম্বর আয়াত। এই ঘোষণাই ছিল ইবলিসের দ্বন্দ্ব, জান্নাত থেকে বহিষ্কার, রহমত থেকে বঞ্চিত আর অনন্ত জাহান্নামের প্রতিশ্রুতি। তবে একই সঙ্গে এটি মানুষের জন্য এক বিশাল শিক্ষা। আল্লাহর অবাধ্যতা কখনোই নিরাপদ নয়। ইবলিস তার কৃত্রিম শ্রেষ্ঠত্বের কারণে চিরস্থায়ী লাঞ্ছনার শিকার হয়েছে, কিন্তু মানুষ যে একই ভুল করতে পারে তার জন্য এখনও তওবার দরজা খোলা। এটাই আল্লাহর রহমতের পরিচয়। অহংকার থেকে মুক্তির পথ, আত্মশুদ্ধির আহ্বান। ইবলিসের কাহিনী আমাদের শেখায়, অহংকার আত্মাকে ধ্বংস করে আর বিনয় তাকে উন্নত করে। মানুষের প্রকৃত শ্রেষ্ঠত্ব আসে তখন যখন সে নিজের দুর্বলতা উপলব্ধি করে, অন্যকে সম্মান করে এবং নিজের সব সাফল্যের কৃতিত্ব আল্লাহর কাছে সমর্পণ করে। আল্লাহ বলেন, তোমরা কেন অহংকার করছ অথচ তোমরা মাটি থেকে সৃষ্ট হয়েছ। সূরা নূহ একাত্তরের সতেরো নম্বর আয়াত। এই আয়াতে মানুষকে তার উৎসের কথা স্মরণ করায়, আমরা সবাই একই মাটির সন্তান, আমাদের শুরু বিনয় থেকে, শেষও সেই মাটিতেই। তাই যে মানুষ অহংকার করে সে মূলত নিজের উৎস ভুলে যায়, আর যে বিনয়ী হয় সে আল্লাহর প্রিয় হয়ে ওঠে। ইবলিসের কাহিনী কোনো পুরনো উপকথা নয়, এটি প্রতিটি মানুষের অন্তরে প্রতিদিন চলা এক যুদ্ধের প্রতীক। যে নিজের অহংকারকে জয় করতে পারে সেই প্রকৃত মুমিন, আর যে আমি শ্রেষ্ঠ বলতে বলতে আল্লাহর আদেশ ভুলে যায় সেই ইবলিসের উত্তরসূরি হয়ে ওঠে।
না বলার আগে ভেবে দেখো তুমি কাকে না বলছ। যদি সে আল্লাহর আদেশ হয়, তবে সেই এক না হয়তো তোমাকে চিরকালের জন্য জান্নাত থেকে বঞ্চিত করবে। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।